এই যে এখন বিকেলবেলা আমাদের এখন ফল খাওয়া হচ্ছে, বিট নুন দিয়ে। এই যে আরোই ফল খাচ্ছে,
এই যে আমার দায়িত্ব পড়েছে বিট নুন আর মাখানো।
বিট নুন দেওয়া, কিন্তু বেশি বিট নুন দিও না।
কেটেছে কে?
আর কেটেছে হলো এই যে আমার মা, এখন খাওয়া হচ্ছে।
আর দেখুন আমি মাখাবো,
আর এই যে আমার মা শান্তিনিকেতন গেছিলো, সেখান থেকে এই যে এই সুন্দর হার, এই যে এর সাথে সেট করে এই যে চুড়ি, আর সে প্যাঁচা কোথায় গেল, এই যে এই সুন্দর প্যাঁচাটা নিয়ে এসছে আমার মেয়ের জন্যে।
মাখাবো দেখো।
এই যে এখন এখন মাখানো চলছে, এই যে আর এই ঘোষ মাখাচ্ছে, আর
চলো দেখা যাক।
অত দিদার জন্য ব্যাগ মাসির বাবা।
সাবাস। এই একটা চাবির রিং, এই যে সুন্দর।
তুই বল আমার কথা।
আরোহী ঘোষ লাগিয়ে নিয়েছে ব্যাগে, কিন্তু ওটা আরোহী ঘোষের না। এই ব্যাগটা, এই যে এই হাত ব্যাগটা কি সুন্দর দেখতে লাগছে। আর এনেছে এই ফটো ফ্রেমগুলো, সুন্দর ফটো ফ্রেমগুলো। এখানটায় লেখা রয়েছে, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি মোর স্থান, বিস্ময়ে তাই যা জাগে আমার গান। এই যে সুন্দর ফটো ফ্রেম। আর এই একটা, এটা তো একই লেখা রয়েছে এই যে। আর এইটাতে লেখা রয়েছে, শীতের হাওয়ায় লাগলো নাচন, আমলকির এই ডালে ডালে, পাতাগুলি শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে, উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করলো শেষে, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে।
রবীন্দ্রনাথ ঠাকুর এই গাছতলায় পড়াতে নেই।
এই যে এই গাছতলায় রবীন্দ্রনাথ ঠাকুর পড়াতেন, সেই ছবিটাও দেওয়া রয়েছে। কি সুন্দর অপূর্ব, আর ফ্রেমের কাজগুলো এত সুন্দর, খুব ভাল লাগছে। এই যে এই তিনটে, এই আর একটা আছে এইটার মতো একই, এই যে এত সুন্দর। আর এই যে হাতের কাজের এটা আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে জানিও কমেন্টে।
And this is my, and
আর এই যে
আর মা সাবিত্রী
this is my, this is my ফুলটা দেওয়া দেখো।
এইটা এটা ওকে
আর এটা আমার দিয়ে এনেছে প্যাঁচা, ঠিক আছে? তো রংটা দেখো কি সুন্দর। এটা কিন্তু আমার দিদা এনেছে, ঠিক আছে? এবং এইটা আমার দিদা এনেছে, কারণ আমার দিদা গিয়েছিল শান্তিনিকেতনে, তো আমার দিদা এনেছে। ওকে।
দিদা,
যাব যাব তো।
ঠিক আছে, টাটা। আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি বাজারের দিকে। এই যে সবাই রেডি হয়ে গেছি, এই যে মা, এই যে মা আর এই যে মেয়ে, সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাজারের দিকে। চলো।
এই যে তোমার এত আনন্দ কেন এখন?
আমার তো পরীক্ষা শেষ, তাই।
হ্যাঁ,
এতদিন না খুব চাপে ছিলাম, এখন পরীক্ষা শেষ হয়ে গেছে,
यार ये कितनी औसम है यार।
সব ফেলে দিয়ে এখন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছি।
এখন টোটো থেকে নেমে আপাতত হাঁটি, গিয়ে দেখি দোকানে কিছু মালপত্র নেওয়ার আছে। সে মার কয়েকটা জিনিস দরকারি জিনিস নেওয়ার, আর আমারও রয়েছে নেওয়ার। চলুন, এটা হলো আমাদের বসিরহাটের, যারা থাকে তারা নিশ্চয়ই চিনতে পারবে, এটা আমাদের বসিরহাটের পুরনো বাজার। আসলে অনেকটাই রাত হয়ে গেছিলো বলে এতটা তাড়াহুড়ো করে হাঁটছি, আর দোকানে পৌঁছে গেছি। এবার ঝটপট করে জিনিসগুলো নিয়ে নিই, ওরাও দিয়ে দিয়েছে, আমাদের জিনিসগুলো নেওয়াও হয়ে গেছে। চলুন এবার অন্য জায়গায় যাই, কারণ এবার অন্য দোকানে দরকার। মার আসলে এখন বর্ষার সময় তো একটু টর্চের দরকার, তো একটু টর্চ আর একটু লাইটারের দরকার, তো এখন সেই দোকানেই যাচ্ছি। আসলে এবছর এত বৃষ্টি হচ্ছে যে চারিদিকে আমাদের বাড়ির রাস্তায় চারিদিকে ভীষণ জল জমে। এবছর বৃষ্টি যা হচ্ছে, এরকম পরিমাণ বৃষ্টি অনেক বছরই হয় না। আসলে আমি জন্মের থেকে কোনোদিন এরকম এত বৃষ্টি দেখিনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর সেরকম চারিদিকে জলও জমছে। চলুন কথা বলতে বলতে প্রায় এসে গেছি দোকানের কাছে, এবার দোকানটায় যাওয়া যাক। এই যে দোকানটায় পৌঁছেও গেছি। চলুন এবার জিনিসগুলো এক এক করে নিয়ে নিই। দাঁড়ান দেখুন ওই দোকান থেকে কী কী নিয়েছি। এই যে মার দরকারে একটু ন্যাপথলিন, শ্যাম্পু, ওই রোজগার দরকারের কিছু জিনিসপত্র, সেইগুলোই নেওয়া হয়েছে, আর সঙ্গে টর্চ। চলুন এবার নেওয়া হয়ে গেছে। আসলে এখানে আর নিয়ে নিয়েছি বাবুসোনার জন্য একটা জুতো। কী হয়েছে, দোকানে গিয়ে না ভিডিও করতে ভুলে গেছি, যে দোকানে এতটাই রাত হয়ে গেছে, বাবুসোনা এখান থেকে সমানে তাড়া দিচ্ছে, যার জন্য তাড়াহুড়ো করে সে ভিডিওটাই করতে ভুলে গেছি। রাস্তায় এসে মনে পড়েছে যে এই মা ভিডিও করা হলো না, তাই এখানে মেয়ে একটু তুলে দেখিয়ে দিল।
চলুন এবার তাহলে আস্তে আস্তে বাড়ির পথে যাওয়া যাক। ও যাওয়ার সময় একটু আমাদের দোকান থেকেও ঘুরে যাব, কারণ সারা সন্ধ্যে থেকে একটুও চা খাওয়া হয়নি। তা দোকানে চা না খেলে হয়? এখানে দোকানে আমাদের, এটা আমাদের দোকান, আমাদের দোকানটা আসলে চৌমাথায়। এখানে আমরা দোকানে পৌঁছে গেছি। এই যে সুন্দর বিস্কুটটা নিয়ে নিয়েছি। আর এই যে আহা, বর্ষার সময় যদি এরকম এক কাপ গরম গরম চা পাওয়া যায়, উফ, তাহলে তো পুরো ওয়াও, জমে ক্ষীর। চলুন আর বেশি দেরি করবো না, ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে আবার কোনো একটা পরের ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখন মন দিয়ে চা খাই। টাটা।